আচ্ছা, আপনাদের কি মনে আছে সেই সময়ের কথা যখন বাংলাদেশ দল মানেই ছিল 11 জন প্লেয়ার আর 17 কোটি মানুষের দীর্ঘশ্বাস? যখন 120 রান তুলতেই আমাদের জান বের হয়ে যেত, সেই অন্ধকার যুগে একজন মানুষ উইকেটের পেছন থেকে গ্লাভস হাতে আর উইকেটের সামনে ব্যাট হাতে পাহাড় হয়ে দাঁড়াতেন। নাম তার খালেদ মাসুদ পাইলট। কিন্তু দুঃখের বিষয় হলো, বর্তমানে এমন কিছু নোবডি বা নামহীন পরিচয়হীন লোকজন গজাচ্ছে যারা আমাদের এই লিজেন্ডকে নিয়ে কথা বলার সাহস দেখায়। আজ বলবো সেই মানুষটার কথা যাকে ডেভ হোয়াটমার এমনিই এশিয়ার সেরা উইকেট কিপার বলেননি। আমরা সবাই আকরাম খানের 68 রানের কথা জানি, কিন্তু নৈপথ্যের কারিগর পাইলটকে কতটুকু চিনি? 97-এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে হাইয়েস্ট এভারেজ ছিল তার। সেমিফাইনালে স্কটল্যান্ডের বিপক্ষে সেই 70 রানের ইনিংসটা না থাকলে আজকের বিসিবি অফিস বা দামি গাড়ি কোনোটাই হতো না। বুলবুল ভাইয়ের সাথে সেই 115 রানের পার্টনারশিপ পিওর আইকনিক। আর ফাইনালের কথা মনে আছে? কেনিয়ার বিপক্ষে মাত্র 7 বলে 15 রান। ওই ঝড়ো ইনিংসটাই না থাকলে শেষ বলে বাংলাদেশ জিতত না। আজকের যারা বড় বড় কথা বলেন তারা তখন ডাইপার পরতেন কিনা সন্দেহ। বাংলাদেশের অভিষেক টেস্টে যখন একের পর এক উইকেট পড়ছে, তখন এই লোকটাই 32 বলে 21 রান করে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। পাইলট মানেই ছিল সম্মানজনক স্কোরের গ্যারান্টি। 2004 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কথা মনে পড়ে? 123 রানে 7 উইকেট নেই। খাদের কিনারা থেকে রফিক আর তাপস বৈশ্যকে নিয়ে একা লড়াই করে পাইলট সাহেব স্কোর নিয়ে গেলেন 271-এ। নিজে অপরাজিত থাকলেন সেঞ্চুরি করে। বল হাতে যারা আসতেন তাদের লাইন লেন্থ ঠিক থাকতো না, ফিল্ডিং ছিল যাচ্ছে তাই। সেই ভাঙাচোরা বোলিং ইউনিট নিয়েও যার ঝুলিতে 213টা ডিসমিসাল আছে, তাকে অস্ট্রেলিয়ান কোয়ালিটি উইকেট কিপার বললে কি খুব বেশি ভুল হবে? মোটেও না। খেলা ছাড়ার পর অনেক প্লেয়ার তো ধারাভাষ্য দেয় বা বিসিবির চেয়ার দখল করে এসি রুমে বসে থাকে, কিন্তু পাইলট সাহেব আলাদা। বিসিবির সিন্ডিকেট যখন পাইপলাইন গিলে খাচ্ছিল, থার্ড ডিভিশনে দুর্নীতির কারণে যখন নতুন প্লেয়ার আসছিল না, তখন তিনি নিজের গ্যাটের টাকা খরচ করে রাজশাহীতে বানালেন ClemonCricketAcademy. আজ যে নাজমুল হোসেন শান্তদের নিয়ে বোর্ড গর্ব করে, সেই শান্তদের খুঁজে বের করে বিসিবির হাতে তুলে দিয়েছেন এই পাইলট। তিনি চেয়ারের পেছনে ছোটেননি, তিনি ক্রিকেটার বানানোর পেছনে ছুটেছেন। এত অর্জনের পর যখন দেখি সোশ্যাল মিডিয়ায় বা কোনো টকশোতে কোনো একজন নোবডি খালেদ মাসুদ পাইলটকে ঝাড়ি দিয়ে কথা বলছে, তখন মনে হয় বাঙালি আসলে বীরদের সম্মান দিতে জানে না। পাইলট সাহেবের অবদান মুছে ফেলার সাধ্য কারণেই তিনি বাংলাদেশের ক্রিকেটের সেই অতন্ত্র প্রহরী, যিনি দুর্দিনেও হাল ছাড়েননি। সম্মান দিতে না পারুন, অন্তত চুপ থাকুন, কারণ পাইলট ছিলেন বলে আজ আপনারা ক্রিকেটের মাইক ধরার সুযোগ পাচ্ছেন। খালেদ মাসুদ পাইলট, আপনি আমাদের গর্ব, আপনি বাংলাদেশ ক্রিকেটের আসল পাইলট।